দর্শক, আমরা সারা জীবন জিয়াউর রহমানের নাম শুনে এসেছি, আসলে আমরা জিয়াউর রহমানকে জানি না। আজ উনিশে জানুয়ারি জিয়াউর রহমানের জন্ম তারিখ, জন্মবার্ষিকী বলতে পারেন। আজকে আমরা জিয়াউর রহমানের প্রকৃত ইতিহাস ও সত্য ইতিহাস জানব। চলুন কথা না বাড়িয়ে প্রকৃত ইতিহাসে চলে যাই। জিয়াউর রহমান উনিশে জানুয়ারি উনিশশো ছত্রিশে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি এবং প্রাক্তন সেনাপ্রধান ও একজন মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তান সামরিক বাহিনী বাঙালি জনগণের উপর আক্রমণ করার পর তিনি তার পাকিস্তানি অধিনায়ককে বন্দী করে বিদ্রোহ করেন এবং সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। পরে উনিশশো একাত্তর সালের মার্চ মাসে তিনি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন।
I, Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
তিনি মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য বাংলাদেশ সরকার তাকে বীর উত্তম উপাধিত উপাধিতে ভূষিত করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল তৎকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি আবু সাদ মোহাম্মদের পর বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি নির্বাচিত হন। উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। তিনি চার বছর বাংলাদেশ শাসন করার পর উনিশশো একাশি সালের তিরিশে মে এক ব্যর্থ ও বিপদগামী সামরিক অভ্যুত্থানের মাধ্যমে চট্টগ্রাম নির্মমভাবে নিহত হন। দু হাজার চার সালে বিবিসি বাংলা পরিচালিত সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জরিপে বিশ জন শ্রেষ্ঠ বাঙালির মধ্যে জিয়াউর রহমানের নাম উনিশ নম্বরে উঠে আসে। জিয়াউর রহমানের কৃতিত্ব। রণনায়ক হিসেবে জিয়াউর রহমান বাংলাদেশের অনেক রাজনীতিবিদদের কাছে সমাদৃত ও স্বীকৃত ছিল। শেখ মুজিবের আমলের শেষের দিকে শ্রেষ্ঠ বিশৃঙ্খলা দমন ও বাকশাল মুজিব দ্বারা প্রতিষ্ঠিত এককালীন শাসন রহিতকরণের মাধ্যমে গণতন্ত্রকে পুনরায় প্রতিষ্ঠার জন্য জিয়াকে কৃতিত্ব দেওয়া হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। বর্তমান বেগম খালেদা জিয়া এই দলের চেয়ারপারসন। রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলের সমন্বয়ক ছিলেন এবং এই দলের প্রথম চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। অধ্যাপক A Q M Badruddoza Chowdhury এর প্রথম মহাসচিব ছিলেন। জিয়াউর রহমান এই দলের বাম, ডান ও মধ্যপন্থী সহ সকল স্তরের লোক ছিলেন। বিএনপির সবথেকে প্রধান বৈশিষ্ট্য ছিল এর নিয়োগ পদ্ধতি। প্রায় পাঁচচল্লিশ পার্সেন্ট সদস্য কেবল রাজনীতিতে নতুন ছিলেন তাই নয়, তারা ছিলেন তরুণ। উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর বিকাল পাঁচটায় রমনা রেস্তোরাঁয় রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিক ঘোষণাপত্র পাঠের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যাত্রা শুরু করেন।
জন্ম ও বংশ। জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি ব্রিটিশ বেঙ্গলের বগুড়া জেলার নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামের মণ্ডলবাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিলেন মনসুর রহমান এবং মাতার নাম ছিলেন জাহানারা খাতুন ওরফে রানী। পাঁচ ভাইয়ের মধ্যে জিয়াউর রহমান ছিলেন দ্বিতীয়। তার পিতা কলকাতা শহরে এর সরকারি দপ্তরে রসায়নবিদ রূপেই কর্মরত ছিলেন। তার ডাক নাম ছিল কমল। শিক্ষা জীবন। তার শৈশবের কিছুকাল বগুড়ার গ্রামে, কিছুকাল কলকাতা নগরীতে অতিবাহিত হয়। ভারতবর্ষ বিভাগের পর তার পিতা পশ্চিম পাকিস্তান করাচি নগরীতে চলে যান। তখন জিয়াউর রহমান কলকাতার হেয়ার স্কুল ত্যাগ করেন এবং করাচি একাডেমি স্কুলে ভর্তি হন। ওই বিদ্যালয় থেকে তিনি উনিশশো বাহান্ন সালে কৃতিত্বের সঙ্গে মাধ্যমিক শিক্ষা সমাপ্তি করেন এবং তারপর উনিশশো তিপ্পান্ন সালে করাচিতে ডিজে কলেজে ভর্তি হন। দর্শক, জিয়াউর রহমানের প্রকৃত ইতিহাস অনেক বড়, প্রকৃত ইতিহাস অনেক লম্বা। আমরা সংক্ষিপ্ত রূপে এখানে প্রকাশ করলাম। আশা করি খুব শীঘ্রই জিয়াউর রহমানের পুরো জীবন নিয়ে একটি প্রতিবেদন এবং ডকুমেন্টারি আকারে প্রকাশ করা হবে। যদি আপনি সেটা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে জিয়াউর রহমানের প্রকৃত ইতিহাস আপনি জানতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।